Hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার পেছনে তাজমহল দেখে ভেবো না যে আমি দিল্লি এসেছি, না, এটা আমাদের kolkata-তে। তোমরা অনেকেই জানো হয়তো kolkata ইকো পার্কে এই seven wonders রয়েছে। তো আজকে আমি সেটা এক্সপ্লোর করবো। তোমরা অনেকেই দেখেছো, হয়তো অনেকেই এসেছো, কিন্তু কোন দিক থেকে আসলে এবারে তোমাদের সুবিধা হবে বা পুরোটা কভার করতে পারবে, সেইগুলোই পুরো ভিডিওটাতে তোমাদেরকে দেখতে হবে। তো চলো।
ওয়েট ওয়েট, ইকো পার্কে ঘোরার আগে তোমাদেরকে কিছু ছোট্ট ছোট্ট তথ্য দিয়ে রাখি। টিকিট কাউন্টার থেকে পার হেড তিরিশ টাকা করে টিকিট কেটে নিলাম। আর বাচ্চাদের ক্ষেত্রে বলে রাখি, তিন বছরের উপরের বাচ্চার কিন্তু টিকিট লাগবে। আর হ্যাঁ, তোমরা যদি গাড়ি নিয়ে আসো, সেটা টু হুইলার হতে পারে বা ফোর হুইলার, পার্কিংয়ের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। বেশ বড় পার্কিং এরিয়া রয়েছে।
সো প্রথমে আমরা ঢুকবো সেভেন ওয়ান্ডার্সে। আর সেভেন ওয়ান্ডার্সে ঢোকার জন্য তোমাদেরকে চার নম্বর গেট থেকে যদি তোমরা ইকো পার্কে ঢোকো তাহলে বেশি সুবিধা হবে। তো চার নম্বর গেট থেকে আমরা ওই দিক থেকে এন্ট্রি করেছি, তিরিশ টাকা করে ওখানে কিন্তু লেগেছে। দেন সেভেন ওয়ান্ডার্সে ঢোকার জন্য আবার তিরিশ টাকা করে তোমাদেরকে টিকিট কাটতে হবে, যেটা ওই এন্ট্রি গেট থেকে ঢোকার পরেই তোমার বাঁ দিকে পড়বে টিকিট কাউন্টারটা, ওই ওইখানটাতে রয়েছে। দেন ওখান থেকে আমরা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এখন সেভেন ওয়ান্ডার্সে ঢুকছি, তো চলো।
ইকো পার্ক একদিনে পুরোটা ঘুরে শেষ করা খুবই চাপের, বাট তোমরা যদি চার নম্বর গেট দিয়ে ঢোকো তাহলে সামনেই seven wonders পেয়ে যাবে, যার মধ্যে সাতটা আশ্চর্যতম জায়গা রয়েছে।
তো সেভেন ওয়ান্ডার্সের ভেতরে ঢোকার পরে প্রথমেই তোমরা পাবে এই বড় বড় পিরামিডগুলো। তো চলো এই পিরামিডের ভেতরে আমরা ঢুকতেও পারবো। তো পিরামিডের ভেতরে কি কি আছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু দেওয়ালের মধ্যে বিভিন্ন রকমের মানে কাজ করা রয়েছে।
বাইরে পরপর তিনটে মিশরীয় পিরামিড রয়েছে, যার মধ্যে একটা পিরামিডের ভেতরে তোমরা ঢুকতে পারবে। এর মধ্যে দেখতে পাবে এই সুন্দর মিশরীয় কারুকার্যগুলো, এবং একটা কাঁচের ভেতরে ছিল আর্টিফিশিয়াল মমি, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল।
মিশরীয় পিরামিড ঘুরে ছোট্ট একটা ব্রিজ ক্রস করেই আমি চলে যাব পেট্রা শহরে। তবে ব্রিজের এপাশ থেকে কিন্তু পেট্রা শহরটা দেখতে বেশ সুন্দর লাগছে। ইকো পার্কের এই পেট্রা শহর জর্ডানের আসল পেট্রা শহর না হলেও কিন্তু খুব সুন্দরভাবেই পেট্রা শহরকে তুলে ধরা হয়েছে। জর্ডানের এই পেট্রা শহর খুবই প্রাচীন একটি শহর, যেটাকে তৈরি করা হয়েছিল বেলে পাথরের পাহাড় কেটে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে খুবই উন্নত ছিল এই পেট্রা শহর। চলো ভেতরে কি আছে এবার তাহলে সেগুলো দেখা যাক। আগেই বলেছিলাম পেট্রা শহর খুবই পুরনো এবং প্রাচীন একটি শহর। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু এর ভেতরে বেশ কিছু পাথর কেটে কেটে স্কাল্পচার তৈরি করা আছে, যেগুলো দেখতে ভীষণ সুন্দর। পেট্রা শহরের ভেতরটা ঘুরতে ঘুরতেই দেখতে পাবে বাইরের দিকে একটা ছোট্ট ঝিল, যেখানে অনবরত জল বয়ে যাচ্ছে। সামনেই রয়েছে ক্রাইস্ট the Redeemer. আসল ক্রাইস্ট the Redeemer রয়েছে ব্রাজিলে, সেটারই একটা প্রতিরূপ ইকো পার্কে করা হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পর গোটা পৃথিবীকে আশার আলো দেখিয়েছিল এই ক্রাইস্ট the Redeemer. এরপরেই চলে এলাম ইস্টার আইল্যান্ডে। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে রয়েছে চিলি শহর। সেই চিলি শহরেই এই ইস্টার আইল্যান্ড অবস্থিত। সেখানে এই মমি রয়েছে। তো এখানেও সেরম মমি তৈরি করে কি সুন্দর করে ধাপে ধাপে সাজিয়ে রাখা হয়েছে। উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত তাজমহল এখন আমাদের kolkata তেই। আমরা সকলেই জানি সম্রাট শাহজাহান তার বেগম মুমতাজের জন্য তার স্মৃতিসৌধ হিসেবে তাজমহল তৈরি করিয়েছিলেন। সবার পক্ষে আগ্রা গিয়ে তাজমহল দেখা হয়ে ওঠে না, কিন্তু kolkataতেই সেই তাজমহল দেখার স্বপ্ন পূরণ হতে পারে ইকো পার্কে এসে। দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার দিক থেকে অতটা বড় না হলেও হুবহু আগ্রার তাজমহল এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর চলে এলাম রোমান সাম্রাজ্যের সবথেকে বড় স্থাপত্য দ্য কলোজিয়ামে। এটির কাজ শেষ হয়েছিল আশি খ্রিস্টাব্দে তিতাসের রাজত্বকালে। ষষ্ঠ শতকের ভূমিকম্পে এটি অনেকটাই নষ্ট হয়ে গেছিল। তো চলুন ভেতরে কি কি আছে দেখা যাক।
রোমের কলোজিয়ামে প্রবেশ করলাম। নিচে দেখতে পাচ্ছেন সিংহের স্কাল্পচার করা আছে। এখানে বন্দি কয়েদিদের পশুর সাথে লড়াই করার জন্য ছেড়ে দেওয়া হতো। আসল যে রোমে কলোজিয়াম আছে সেখানেই হতো এইগুলো, এবং ওপরটায় রাজা মহারাজারা বসে বসে দেখতেন এবং উপভোগ করতেন। এখানে একসাথে পঞ্চাশ হাজারেরও বেশি দর্শক দেখতে পারতেন। রোমের কলোজিয়াম লম্বায় ছশো পনেরো ফিট। সেভেন ওয়ান্ডার্সের মধ্যে সাত নম্বর আশ্চর্যতম জায়গা হচ্ছে চীনের মহাপ্রাচীর। পৃথিবীতে মানুষ দ্বারা নির্মিত সবথেকে বড় স্থাপত্য হলো এই চীনের মহাপ্রাচীর। এটি তৈরি করা হয়েছিল মূলত চীনের উত্তর অংশ শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য। এটি সম্পূর্ণ মাটি এবং পাথর দিয়ে তৈরি করা হয়েছে। কথিত আছে চীনের মহাপ্রাচীর এতটাই উঁচু যে মহাকাশ থেকেও দেখা যায়।
আমি এখন চীনের প্রাচীরে একটা জানলার মধ্যে ছবি তোলার জন্য উঠেছিলাম, এখানে এখন বসে আছি, বেশ সুন্দর কিন্তু। আর যখন এসেছিলাম প্রচণ্ড রোদ ছিল, এখন রোদটা একটু কমেছে, বেশ ভালোই লাগছে। আর ওইদিকে চীনের প্রাচীরের অর্ধেকটা রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। সো গাইজ, আমাদের ইকো পার্কের seven wonders ঘোরা হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।